আমি নিজে তো পঞ্চাশ একান্ন বন্ধ বছর হয়ে যাচ্ছে মাত্র গেছি তো বুড়াতে গেছে তারপর ইয়েতে এসে যখন আমার যৌবন শেষ পাই আপনার বয়সের যৌবন ইমানের যৌবন শেষ হয় নাই এমন ইমানের যৌবন বহাল হওয়া আছে আলহামদুলিল্লাহ আর এই যৌবন পার্থে থাকবে আমাদের এটা কোম্পানি এটা ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক করুন আপনি বয়সের যেটা যৌবন বলে তা আমি বসে আমি এখনো পার্থক্য কোনো অনুভূতি আমার মধ্যে আসেনি আগে বসে একটু জাম করতে পারতাম উপর থেকে এখন একটু একটু ডিউরেশন একটু ইয়েটা কি বলে এটাকে ওটা একটু কমে আসছে হয়তো একটু হাঁটু হাটুড়ে হয়তো কিছুটা হয়তো আসছে বাকি স্পিহার চেতনা দা বাতের যে জজবা হ্যাঁ ওটাতে কোনো কমতি হয় না ইনশাআল্লাহ মাজিস তো এই যে ধরেন এত বছর আমরা জমড়া করতে পারি নাই আমি রসুল্লাহের দরবার গিয়ে আমি একটা কথা বলেছি আমি আজকে আসলে অনেক আবেগ আমার মধ্যে আছে কিন্তু আমি চাই না যেহেতু কান্নাকাটি করে এই শুধু আবেগের মধ্যে সে অব্দু থাকি আমি খুব ধৈর্যের সাথে নিজেকে একটা কন্ট্রোল করার চেষ্টা করছি আমি আমি অনেক কন্ট্রোল করার চেষ্টা করছি কারণ মানুষ যখন কান্নাকাটি করে যখন তার কান্না আসে তখন কান্নাটাই মুখ্য হয়ে যায় মানুষের তখন আর মূল মেসেজটা মানুষ আর নিতে চায় না এই আমি অনেক উচিত ধারণ করে আমি কথাগুলো বলতে চাই আমি পঞ্চাশ বছর পরে ওমরা দিয়ে গিয়েছি আমি এবং এই দীর্ঘ সময় যে আমি যেতে পারি নাই এটার জন্য আমার একটা আফসোস ছিল সেই আফসোসটা কিন্তু খুব বেশি না কিন্তু কারণ আমি আমার সময়টুকুকে আমি যেইখান থেকে ওমরার উৎপত্তি যেখান থেকে হজর উৎপত্তি যেখান থেকে আমরা হজের বিকাশ সে তহিদের সাথে বাংলাদেশে অনেক কষ্ট আমাকে পেতে হয়েছে আমাকে আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে আমি যখন রাজশাহী কারাগারে ছিলাম এটা ছিল আমার জীবনের সবচেয়ে নির্জন কারাগার সবচেয়ে ভয়াবহ কারাগার ছিল এটা আমি যখন রিমান্ডে এখন আসছি রাজশাহী কারাগারে তখন আমি রিমান্ডের এই অফিসের দেখে বলেছিলাম এরা ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকা থেকে গিয়েছিল আমার রিমান্ড নেওয়ার জন্য আমি তাদেরকে বলছিলাম যে ভাই আমি তো রিমান্ডে এসে মনে হয়ে হচ্ছে আমি মুক্ত হয়ে গেছি এখানে কারণ রাজশাহী কারাগার আমাকে এমন একটা জায়গা রাখা হয়েছে এটা করিমা দিয়ে অথচ তখন করিমা ছিল না তখন করিমা তখন প্রায় শেষ যেখানে ভয়াবহ একটা একদম ফাঁসির মঞ্চে একবার পাশেই আমাকে রাখা হয়েছিল ওখান থেকে মানুষকে ধরে তারপরে ফাঁসি নিয়ে যায় ওই জায়গা থেকে ওই গন্ত গোসল গিয়ে নিয়ে যায় একদম একা একজন আমি শুধু আমার সাথে জিন্সার কিছু ছিল না এবং জিন্সা আমার সাথে ছিলটা আমি একদম আমি লক্ষ্য করছি এটা জিন্নাত আমার চতুর্দিকে জিন্নাত আর জিন্নাত গাছ গাছালি এত ভয়াবহ একটা নির্জন অবস্থা ওই সময় আমি আমি গোসল নাস রোজা স্বপ্ন দেখেছিলাম আমি এই নির্জন অবস্থায় রাজশাহী কারাগারে আবার দীর্ঘ সময় আমি ওই রোজা স্বপ্ন দেখেছি আমি তো আমি যখন যখন আমাকে ওই সেল যখন রিমান্ড নিয়ে গেলো রিমান্ডের অবস্থা তো ভয়াবহ চতুর্দিকে একটা নির্যাতন অবস্থা থাকে কিন্তু ওই ওই নির্ নির্জনতার চেয়ে নির্যাতনকে আমার কাছে সহজ মনে হচ্ছিল কারণ নির্জনতাটা এত ভয়াবহ এখন দেখুন আমি এই জাতীয় বহু কথা রয়েছে আমার অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদের আমার জীবনের সংগ্রামের যে বিষয়গুলো এখন এই পর্বরা শেষ করে যখন আমি রসুলের দরবার দাঁড়িয়েছি আমি যদি আরও তিরিশ বছর আগে যদি ওর যেতাম আরও পঁয়ত্রিশ বছর আগে আরও বিশ চব্বিশ পঁচিশ বছর আগে যেতাম আমি রসুলের সামনে এতগুলো কারগুজা নিয়ে কিন্তু আমি যেতে পারতাম না কিন্তু এবং দেখুন আমি কথাগুলো কেন বলতেছি যখন আমি রজে যখন সালাম দেওয়ার জন্য ঢুকতেছিলাম তখন স্বাভাবিক আমার মধ্যে ছিল যে ও মুসাই ইয়া রসুল্লাহ ইয়া খাইদাল খুল্লাহ ইয়া সঈদিদুল কলাইনী আল্লাহ এইভাবে যে দোয়াগুলো হ্যাঁ কিন্তু

এটা ওই সময় আমার মুক্তি বের হয়েছে এবং তখন আমার সামনে সমস্ত মুসলিমদের বিশাল যে স্যাক্রিফাইস এটা আমার সামনে তখন তো সুতরাং আশা করি এই সাক্ষাৎ রসুল্লা সাদ সাক্ষাতাম এই ওমরা এটা স্বাভাবিক কোনো ওমরা এবং স্বাভাবিক কোনো কবরজা জিয়ারত না এটা এবং এরপর আমার জানা ছিল না আরো কিছু কথা বলতে হয় রসুল্লাহামকে দেখে সেখানে রসুল্লাহ ব্যাপারে যে দোয়াগুলো করি আজানের পরে

রসুল্লার জন্য আল্লাহর পক্ষ থেকে কিছু জিনিস ঠাওয়া হয় আরো কিছু কথা আছে যে রসুল্লাহ আপনি যথাযথ আমল দাদাই করেছেন যেমন আপনি আমরা আল্লাহ আব্দাল আল্লাহ রসুল আল্লাহ হালবাল্লো আল্লাহ আলা আল্লাহ হে আমার আমি কি এই দায়িত্বকে পৌঁছিয়ে দিয়েছি আমি কি আমার দাদা করেছি সাহবের বললেন নাম আল্লাহ বলেন বললেন

দাগিয়ে কি পড়তে হয় তিনি অসংখ্য অন্তত তিরিশ চল্লিশ বার হজ এবং করেছেন এমন একজন আলে আমার শ্বশুর মুফতে হাবিবাবু সাহেব নাজি আব্দ সাহেব অনেক বড় আলেম এবং উনি প্রায় বছর হাদিসের একজন লোক যিনি চল্লিশ বছর হাদিস পড়ান এবং যিনি তিরিশ চল্লিশ বছর তিরিশ চল্লিশ বার তিনি হজ এবং করেছেন তিনি সব মিলিয়ে তাহলে একদিকে এই কোরআন সুল্লার সমস্ত নুসুস তার সামনে আর এদিকে প্র্যাকটিক্যাল মক্কা মদিনার সমস্ত জায়গাগুলো তার চোখের সামনে ওনাকে আমি জিজ্ঞেস করলাম

উনি এই রূপে থাকতেন আজকে থেকে প্রায় চল্লিশ বছর আগে যখন এখানকার ওই শিক্ষক ছিলেন আজ থেকে প্রায় এটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের কথা হবে তো হ্যাঁ চল্লিশ বছর আগের কথা তো যাই হোক উনি যেহেতু বড় আলম আমি ওনাকে বললাম যে কি কি বলতে হবে খবর দাঁড়িয়ে কি কি বলতে হয় তো উনি আমি কি বলছি সেটা আমি ওনাকে বিনে নেই উনি বিভিন্ন শব্দ বললেন যে এগুলো এগুলো বলতে হয় এগুলোকে বলতে হয় তার মধ্যে তিনি এই শব্দটা বললেন আদাই তালা মা না বলা সাহা ও মহাবল্লা তার ইসা দেখেন এগুলো যে একবারে খুব বিশুদ্ধ সেই হাদিসে আমার অসংখ্য মতায়তে এই শব্দগুলো আছে তা না এগুলো বিভিন্ন রায় বিভিন্ন আছে কিন্তু শব্দগুলো এগুলো সুন্দর শব্দ শব্দগুলো কিন্তু ওই জায়গায় এবার বলতে হবে এটা সবার জন্য জরুরি না কিন্তু রসুলের পরিচয় এগুলাই আব্দাল আমানা বল সাহাল ওম্মা অবাল্লা কাল রিসা আলা এগুলো রসুলের পরিচয় এগুলো রসুলের কাজ ছিল তো আবেগের জায়গাটা হলো রসুলের সাথে এই সমস্ত শব্দের মাধ্যমে সম্পর্ককে যুক্ত সম্পর্ককে কায়েম করা আমার ভাইয়েরা আমার বলার উদ্দেশ্য হলো আমাদের এই আমরা হজ এবং এই যে বিভিন্ন জায়গাগুলোতে যাওয়া এটা শুধু একান্ত ফজলতের জন্য ছিল না ফজলত তো আছেই আমি হিসেবে এটা ফজলত আমরা কামনা করি মক্কাতে মদিনাতে এক এক রাখাতের ফজলত আমরা সবাই জানি মক্কায় পণ্য কত মদিনতে পণ্য কত মুখ মুখে পণ্য কত আমরা জানি নফল নামাজের সোয়াব নফল ডাকাত নফল নামাজের সোয়াব নফল সোহাতের সোয়াপ ওমরা সাপটা আমি বললাম যে রমজান মাসে এক অমরা করা এটা রসুলের সাথে হজ করার সম্পর্ক পোহারি মুসলিমের হাদিস কিন্তু সেই হাদিস